আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Mohammodi Farm's থেকে আমি মোহাম্মদ আলী, আপনারা সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমার সবগুলি আসিল মুরগির কালেকশনগুলো দেখাবো, আর আমার নতুনভাবে একটা পরিকল্পনা করছি, তার সম্পর্কে আপনি আজকে সংক্ষেপে কিছু বলবো ইনশাল্লাহ। তো স্ক্রিনে যে দেখেন, এগুলোর বয়স হচ্ছে আজকে 5 দিন। তো এখানে রয়েছে তিনটা কালারের বাচ্চা, সুরমা, কালো আর হলুদ কালারের বাচ্চা। আর এখানে রয়েছে 10 দিন বয়সী 11 পিস বাচ্চা। তো এখানে রয়েছে তিন কালারের বাচ্চাই আছে। আর এখানে আছে প্রায় 40 পিসের মতো হয়ে যাবে। তো এখানে রয়েছে 10 পিস টার্কি, আর বাকিগুলো রয়েছে আসিল মুরগির বাচ্চা। তো এখানে সব কালারের বাচ্চা রয়েছে মাশাআল্লাহ। তো স্ক্রিনে যে দেখা যায়, এটা হচ্ছে আমার সর্বপ্রথম নিয়ে আসা ইনকিউবেটর। তো আমার খামার শুরুর দিকেই আমি এই ইনকিউবেটরটা নিয়ে আসছিলাম। এটা আনছিলাম আফিফা ইনকিউবেটর থেকে। তো এটা 88 ডিমের ইনকিউবেটর, এটার দাম রাখছিল 5000 টাকা। তো মাশাআল্লাহ, ইনকিউবেটর থেকে ভালো রকমের এই হ্যাচিং রেট পেয়েছি। আর এটার সার্ভিসটা ভালো রয়েছে, প্রায় 1 বছরের কাছাকাছি হয়ে গেছে, মাশাআল্লাহ এখনও চলতে আছে আর কি। আর এটা হচ্ছে কি আমার কয়েকদিন আগে নিছিলাম, সেকেন্ড হ্যান্ড নিছিলাম, এটা 10,000 টাকা দিয়ে নিছিলাম, 400 ডিমের সেটার আর 300 ডিমের হ্যাচার আর কি। তখন যে স্ক্রিনে দেখা যায়, এখানে রয়েছে 25 দিন বয়সী টার্কি আর আসিল মুরগির বাচ্চা। তো এখানে আসিল মুরগির বাচ্চা তেমন একটা নাই, অল্পই আছে, মনে হয় 8-9 পিসের মতো হবে আর কি। তো টার্কির সাথে রাখায় তেমন একটা বড় হয়েছে না, টার্কি একটু বেশি খাবার খায় আর কি, তেমন একটা খাবার খাইতে পারছে না, তার জন্য একটু বয়স অনুযায়ী একটু কম বাড়ছে আর কি। তো আসিল মুরগির দাম সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। তো মূলত আমি 1 মাসের পর গিয়ে আসিল মুরগির বাচ্চাটা বিক্রি করি আর কি। তো যাদের প্রয়োজন হবে ছোটো বাচ্চাও নিতে পারবে। তো বর্তমানে বাচ্চা আমি বিক্রি করবো না, কেননা এই যে স্ক্রিনে যে দেখা, এটা হচ্ছে আমার ব্রয়লার মুরগির শেড। তো এখন থেকে আর আমি সিদ্ধান্ত নিচ্ছি ব্রয়লার মুরগি আর খামার করবো না। আর মোটামুটি আসিল মুরগির চাহিদা বর্তমান মার্কেটও প্রচুর রয়েছে। আর আসিল মুরগির চাহিদা মনে করি আমি আর কমবে না, কেননা এটা প্রায় আগ যুগ, প্রচুর আগ থেকে এই আসিল মুরগির চাহিদাটা অনেক আছে আর কি। তো অনেকে এই আসিল মুরগি লালন পালন করে লাভবান হতে পারে না, কেননা ঠিকঠাক মতো যদি ম্যানেজমেন্ট না করা যায় আর কি, তা আসিল মুরগির ডিমটা খুবই কম দেয়। আর যদি ঠিকঠাক মতো ম্যানেজমেন্ট করা যায়, খানি টানি দেওয়া যায় আর কি, তো মাশাআল্লাহ মোটামুটি ভালো পরিমাণে ডিম দেয়। আর অন্য অন্য মুরগির তুলনায় আসিল মুরগির বাচ্চা দামটা অত্যন্ত বেশি আর কি। দেশি মুরগির একটা বাচ্চার দাম সর্বোচ্চ একদিনের বাচ্চা 50 টাকা হবে, আর আসিল মুরগি একদিনের বাচ্চার দাম প্রায় 300, 350 টাকা পিস আর কি, বুঝছেন তুই? তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি আসিল মুরগির সেট আপটা সুন্দর মতো দিতে পারি আর কি। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ ও ভালো থাকবেন।